নমস্কার, জয় মহাকাল, গুরুহি কেবলম। বীজ মন্ত্র, ইষ্টদেবীর মন্ত্র বা গুরু মন্ত্র কিভাবে আপনার ভাগ্য বদলে দেয়? মন্ত্রের কম্পন কি সত্যি কাজ করে? সেই কম্পন কি ইষ্ট দেবতার কাছে গিয়ে পৌঁছায়? মন্ত্রের নাদ কি? এটা নিয়ে আপনারা অনেক প্রশ্ন করেন। মন্ত্রের এই কম্পন, গুরু মন্ত্রের নাদ, বীজ মন্ত্রের কম্পন বা নাদ, ইষ্টদেবীর মন্ত্রের এই নাদ কিভাবে কাজ করে জানেন? আমরা যেই লোকে আছি, ইষ্ট দেবতা অন্য লোকে আছে। আপনি যখন গুরু মন্ত্র নিয়ে সেই মন্ত্র আপনি জপ করেন, তখন আপনার কুণ্ডলী চক্র জাগ্রত হয়ে সেই মন্ত্রের নাদ আপনার দেবীর লোকে গিয়ে পৌঁছায় এবং তখন দেবী আপনার প্রতি আশীর্বাদ জ্ঞাপন করেন। এটা হচ্ছে সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে জাগ্রত করে। আমার শরীর, আমার মস্তিষ্কই একটা ব্রহ্ম। সেটি যখন ব্রহ্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন আপনার ওপরে যতই গ্রহগত বিপদ থাক, যতই আপনার প্রবলেম থাক, যতই আপনার স্বামী স্ত্রীর প্রবলেম থাক, যতই আপনার আর্থিক, সাংসারিক, অর্থনৈতিক শত্রুতা যাই থাক না কেন, সেটা অটোমেটিক ভাবে আপনার থেকে কেটে যায় বা দূরে সরে যায়। এটা সম্পূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং সম্পূর্ণভাবে এই সাধনা যদি আপনি করতে পারেন, সাধনার দরকার নেই, আপনি আপনার এই বিজি জীবন থেকে অন্তত 15 মিনিট বের করুন। দেখুন ওই 15 মিনিট যদি আপনি গুরু মন্ত্র সঠিকভাবে জপ করতে পারেন, সঠিক কম্পনের বা নাদের মাধ্যমে সেই জপটা করতে পারেন, তবে আপনার ভাগ্য অটোমেটিকলি আপনি নিজেই পরিবর্তন করতে পারবেন। এটাই হচ্ছে মন্ত্রের জাদু, নিজে ভাগ্য নিজে পরিবর্তন করার এর থেকে ভালো ব্যাখ্যা বা ভালো উপায় আর কিচ্ছু নেই। আপনি যতই স্টোন পড়ুন, যতই আপনি যজ্ঞ করুন, যাই করুন না কেন, আপনার বিপদ সম্পূর্ণভাবে আপনার থেকে বের করে দেওয়ার জন্য এবং আপনাকে আপনার ট্র্যাকে সঠিকভাবে নিয়ে আসার জন্য গুরু মন্ত্রের কোনো বিকল্প হতে পারে না। এবং সেই গুরু যদি সঠিকভাবে আপনাকে মন্ত্র দেয়, আপনার জন্য কি মন্ত্র লাগবে সেটা আপনাকে আগে বুঝতে হবে। যদি সেটা আপনি সঠিকভাবে নিতে পারেন, সঠিক পদ্ধতির মাধ্যমে নিতে পারেন, সঠিক গুরুর থেকে নিতে পারেন, তবে অবশ্যই আপনি আপনার নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে পারবেন। কারণ বীজ অক্ষর বা বীজ মন্ত্রের এবং গুরু মন্ত্রের একটা আলাদা পাওয়ার থাকে, এবং সেই পাওয়ার এবং সেই নাদ যদি আপনি রপ্ত করতে পারেন, আপনি নিজেই আপনার মন্ত্রর মাধ্যমে আপনার ভাগ্য চেঞ্জ করতে পারবেন। এই বিষয়ে যদি আরও জানতে চান, অবশ্যই আমার সঙ্গে সরাসরি ফোন করে কথা বলবেন এবং জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।